এমনি করে ছাড়ায় তো
কি জান,
বলো পুরো ছুরি দিয়ে কাটতে হয়।
এরকম।
না, ওই ফসল যেরকম কাটে, হ্যাঁ, মানে খোসা যেরকম ছাড়ায় সেরকম।
বাবা, বড়লোকি ফল কাটতেও পারছি না,
হ্যাঁ, ওইভাবে ওইভাবে যেভাবে ধরেছিলে তুমি।
বড়লোকি ফল কাটতেও পারছি না। না, আমি সবাইকে দেখেছিলাম এমনি করে ছাড়াতে।
ও তুমি কাটো তো, মেন কথা ওই সাদাটাকে আলাদা করতে হবে ওই গোলাপিটা থেকে।
হ্যাঁ, খুবই বড়লোকি ফল, কোনোদিনও ভাবিনি এই ফল কিনতে পারবো বলে।
সরি।
হাঁচু আমার মেয়ে সত্যি হাঁচি দিয়েছে। তো আমার মেয়ের খুবই ইচ্ছে ছিল এই ফল খাবে, ড্রাগন ফল।
কি ফলটা কি এটা? ও।
ড্রাগন ফল মানে খুবই ইচ্ছে ছিল আমার মেয়ের এই ফলটা খাবে। তা আমার মেয়ের জন্যই আর কি এই ফলটা আরও আনা, যে সবাইকে বলছে এই ফলটা খাওয়ানোর জন্য। তো আলটিমেটলি এই ফলটা আনা হয়েছে, জানি না
ব্যাস, এই কাটা নিয়ে কত
কাটা নিয়ে রঙ্গ কেটে ফেলেছি,
কিছুই না, আমের মতো
কিছুই না আমের মতন। ওই ভায়োলেট কালারটা আনলে ভালো হতো, এটা সাদা এনেছে।
দুটো টাইপের হয়। হ্যাঁ,
হুম, তো প্রথমেই যার ইচ্ছা, যার এত ড্রাগন ফল খাওয়ার ইচ্ছা তাকে খাওয়াচ্ছি, সেই আগে খাক। নাও করো দেখি, দেখি কেমন খেতে।
টেস্টলেস, কোনো টেস্ট নেই সেরকম।
আর একটা খেয়ে দেখ।
আমি একটা খেয়েছি, তুমি একটা খাও, আমার একটা শেষ হোক।
বাবার জন্মে
না, মানে কি বলবো যে, আরে তাল শাঁসের মতন,
রিভিউ। হুম,
কিন্তু কোনো স্বাদ নেই সেরকম, মিষ্টি নেই,
মিষ্টি নেই, আর দানা দানা আছে মুখেতে।
দানা দানা আছে।
মা এবার খেয়ে রিভিউ দেবে, মা একদম অ্যাপ্রোপ্রিয়েট রিভিউ দেবে।
মানে ড্রাগন ফল, ড্রাগন ফল, ড্রাগন ফল আমার মেয়ের অনেক দিনেরই ইচ্ছে ছিল।
বাট I think এটা আরেকটু মিষ্টি হতে পারতো, জানি না, হয়তো ফলটা মিষ্টি নয় বা সামথিং।
আর একটা ভায়োলেট কালার হয়, হাত ফাত সব ভায়োলেট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা একটা খাও আগে, খেয়ে তুমি একটা
হ্যাঁ, ওটা না
ওটা হয়তো রঙের।
রিভিউ দাও।
রঙের না, একটা ভায়োলেট কালার হয়।
আমার তো মনে হচ্ছে জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছে কি।
না না, বলছো হাত হাত কালো হয়ে যায়, এই রং হয়ে যায় সেটা।
হ্যাঁ, ওটা ভায়োলেট কালারেরটা।
ও,
ওটা বিটের মতো জানো তো, যেমন বিট কাটলে কালার হয়, কিন্তু ওটা তো আর্টিফিশিয়াল কালার নয়, ওটা ন্যাচারাল কালার না, ওরকম টাইপের।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা খাও।
আমার তো মানে
কি খেতে ভক্তি লাগছে না দেখে?
হুম, তাও খাই,
ঠিক আছে,
না এমনি খারাপ না, এমনি খারাপ না।
এত দামি ফল বলে কথা, এত দামি ফল বলে কথা খাই।
ফলটাকে দেখে খেও না, জাস্ট খেয়ে ফেলো।
তাই
দেখে খেও না, খাও তুমি।
বাবু খাবি কিন্তু, এত দামি ফল বাবু নষ্ট করিস না।
হ্যাঁ আমি খাবো, তুমি খাও না।
তো ছোট পিস নি, বুঝেছেন তো, বুঝতে পারছেন না কেমন খেতে হবে।
আমার মায়ের ভক্তি লাগছে না।
ভক্তি না, এটাও ঠিক কথা, মানে এত দানা একটা ফলের।
এর দানা মুখে পড়ছে না, কালো জিরের মতন।
দেখি খায়, জয় প্রভু।
বাবা, একটা নতুন জিনিস খাবে।
পছন্দ হয়নি, পছন্দ হয়নি একজনের। রিভিউ খেলেই রিভিউ দিতে হবে।
রিভিউ মানে সত্যি কথা বলতে জানি না, কুকুরের পেটে ঘি হজম হচ্ছে না বলেই এটা হতে পারে। অ্যাকচুয়ালি আমি যেটা সবার ভিডিও দেখেছিলাম, খেয়ে সবাই মোহিত হয়ে গেছিলো যে প্রচুর ভালো, প্রচুর ভালো। আমার পার্সোনালি মানে এর থেকে মনে হয় দুটো কলা খেলে আমার ভালো লাগতো, বা একটা ডাঁসা পেয়ারা নুন দিয়ে খেলে ভালো লাগতো। তো যা হোক গিয়ে সব কিছু টেস্ট করতে হয়। এটা অনেক বহু বছর ধরে রিলসে দেখছি, আজকে নতুন নয়। আর ইদানিং তো বেশি হচ্ছে। তো আমার মেয়ের ভীষণ এটা শখ ছিল, আমার মেয়ের জন্যই আনা। তো ঠিক আছে, এটারও টেস্ট নেওয়া হলো। তো আমার মেয়েকে আরেকটা খাইয়ে দিয়ে ও আস্তে আস্তে খাক। যাক, আমার মেয়ের তো শখটা তো মিটলো, ড্রাগন ফল খাবে, সন্তানের শখটা মিটলো, এটাই সবচেয়ে বেশি আনন্দ। আর যদি বলেন আমার পার্সোনাল, আমার পার্সোনাল লাগেনি, বুঝলেন, ডাল ভাত খাওয়া মানুষ তো, এই জন্য এটা হয়তো ভালো লাগেনি, হয়তো এটা সত্যিই খেতে ভালো, আমারই হয়তো এরকম লাগলো হয়তো। ঠিক আছে, যারা এখনও ট্রাই করেননি আমার রিভিউ দেখে কিছু ঘাবড়াবেন না, আপনারা ট্রাই করুন, আপনারা খান, আপনাদের ভালো লাগতেই পারে, এক এক রকম।
এক একজনের টেস্ট এক এক রকম।
হ্যাঁ, আমার রিভিউ দেখে কেউ
যদি বা এটা সত্যি সবার খারাপ হতো, কেন এত বিক্রি হতো মার্কেটে?
হুম এটা কিছু একটা ব্যাপার আছে, সত্যিই তাই।
হয়তো এর উপকার আছে অনেক, উপকার হতে পারে অনেক কিছু।
হুম, তো এই ড্রাগন ফল কাটা হয়েছে, খাওয়াও হবে। ঠিক আছে, টাটা।